আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যালার্জি। অ্যালার্জি কেন হয়, এর কারণ কি, আর চিকিৎসা কি, সে সম্পর্কে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। তো অ্যালার্জি বা হাইপার সেন্সিটিভিটি, এই যে শব্দটা, এই শব্দটা সাথে কিন্তু আমরা সবাই কম বেশি পরিচিত। তো অ্যালার্জি আসলে কেন হয় এই জিনিসটা বুঝতে হলে আমাদের আগে বুঝতে হবে। একটা উদাহরণ দিচ্ছি যে আমাদের গ্রামে আমাদের বাজার আছে একটি, গ্রামে বাজার যদি ভালো রাখতে চায়, রাত্রে এটা নিরাপদ রাখতে চায়, তাহলে তার জন্য কি পাহারাদার রাখে। তো এই পাহারাদাররা কি করে, বাহিরে যে শত্রু আছে, বিভিন্ন চোর ডাকাত, এদের থেকে এই গ্রামটাকে কিন্তু হেফাজত করে রাখে। তেমনি আমাদের শরীরে অসংখ্য পাহারাদার আছে। এই পাহারাদাররা প্রতিনিয়ত আমাদের বাহিরে যে জীবাণুগুলি আসে, যেমন আমরা খাবার খাচ্ছি, খাবারের সাথে অনেক সময় অনেক ধরনের জীবাণু কিন্তু প্রবেশ করে, অনেক অপরিষ্কার খাবার খাচ্ছি, তারপরেও কিন্তু আমাদের শরীর কিছু হচ্ছে না। এবং ধুলাবালি বাহির থেকে কিন্তু অনেক ধরনের জীবাণু এই ধুলাবালির মাধ্যমে প্রবেশ করে। এটা কিন্তু খালি চোখে আমরা দেখতে পারি না। আমরা যদি অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে এটা দেখি তাহলে দেখা যায় আসলে অসংখ্য জীবাণু আমাদের শরীরে প্রবেশ করতেছে, আমাদের কিছুই হচ্ছে না। এটা কারণ কি, আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ব্যবস্থা, এটা কিন্তু এই জীবাণুর সাথে যুদ্ধ করে আমাদেরকে ভালো রাখে, আমরা টেরই পাই বা আমরা বলতে পারি না। বলতে তখনই পারি যখন এই আমাদের বাইরে থেকে যে খাবারটা আসে, এই খাবারে অনেক সময় গরমিল হয়ে যায়, আমাদের শরীরে যে প্রতিরোধ ব্যবস্থা তাদের সাথে মিলে না বা তাদের সাথে একটা ফাইট হয়ে যায়, তখনই কিন্তু দেখা যাচ্ছে তারা সঠিকভাবে যখন এই ফাইটটা করতে পারে না, তখনই আমাদের শরীরে এটা এক ধরনের প্রতিক্রিয়া দেখা যায়, শরীর চাকা চাকা হয়ে যায়, লালচে হয়ে যায়, চুলকানি হয়। তো এই সমস্যাটা হয় তখনই আমরা এটাকে অ্যালার্জি বলে জানি। তো এই অ্যালার্জি হলে আমাদের যে লক্ষণগুলি হয় সেটা হচ্ছে চাকা চাকা হয়ে যাবে, লালচে হয়ে যাবে, চুলকানি হবে, অনেক সময় চোখে চুলকায় প্রচুর পরিমাণে, হ্যাঁ, নাক দিয়ে অনেক সময় পানি পড়ে প্রচুর পরিমাণে, নাকেও চুলকায়, পাশাপাশি শরীরে বিভিন্ন স্থানে কিন্তু চাকা চাকা হয়ে যায়। তো এই ধরনের লক্ষণ হলে আমরা বলি যে এটা আসলে অ্যালার্জি। তো অ্যালার্জি হলে আমরা বুঝবো কীভাবে যে আসলে আমরা কোন খাবারে অ্যালার্জি। অনেক সময় অনেক খাবারে কিন্তু অ্যালার্জি বেশিরভাগই থাকে, পাশাপাশি অন্যান্য কারণেও অ্যালার্জি হয়। তো খাবারের অ্যালার্জিটি আমরা জানার জন্য আমরা একটি উদাহরণ দিতে পারি, যেমন এক ব্যক্তি, এক ভদ্রলোক আয়েশ করে কিছু খাবার খাচ্ছেন, খাবারের মধ্যে আছে খিচুড়ি বা ভাতের সাথে বেগুন ভাজি, গরুর মাংস বা অন্যান্য সবজি, তরি তরকারি, ডাউল, এই দিয়ে খাবারটা খালেন। খাওয়ার ফলে দেখা যাচ্ছে তার শরীরে অ্যালার্জি বেড়ে গেল বা শরীরে অ্যালার্জি দেখা দিল। এখন এই লোকটি যখন আবার খাবার খাবেন, আবার খাওয়ার পর যখন দেখবেন যে রুটি দিয়ে খেয়ে বেগুন ভাজি বা ভাত দিয়ে বেগুন ভাজি খাচ্ছেন আর সাথে অন্য কোনো সবজি খাচ্ছেন, তখন দেখা যাচ্ছে আবার অ্যালার্জি হলো। তাহলে বোঝা যাবে যে তার বেগুন ভাজিতে বা বেগুনে অ্যালার্জি।
অন্য খাবার খাওয়ার ফলে যখন অ্যালার্জি হবে না, যে খাবারটি খেলে অ্যালার্জি হয় সেটা যখন সে ধরতে পারবে বা জানতে পারবে, এই খাবারটি থেকে বিরত থাকতে হবে। কারণ নির্দিষ্ট খাবারের জন্য যে অ্যালার্জি হয়, এক একজনের এক এক খাবারে অ্যালার্জি হয়, তার জন্য নির্দিষ্টভাবে কোনো ঔষধ নেই যে ওষুধটি খেলে এই খাবারটি খেতে পারবে, কোনো সমস্যা হবে না, এরকম কোনো ঔষধ নেই। যার কারণে কী করতে হবে যে আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ব্যবস্থা, যখন দেখা গেছে এই খাবারটা আমাদের শরীরে বা শরীর সঠিকভাবে নিচ্ছে না, এই খাবারটা খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ব্যবস্থার সমস্যা হচ্ছে, তখন কী হবে, আমাদের এই খাবারটা অ্যাভয়েড করে চলতে হবে। সব ধরনের খাবারেই কিন্তু অ্যালার্জি হবে না, এক একজনের এক এক খাবারে, কারো বেগুন ভাজিতে, কারো বেগুনে, কারো আবার চিংড়ি মাছে, কারো পুঁই শাকে অ্যালার্জি হয়, কারো গরু মাংসে অ্যালার্জি হয়, কারো চিংড়ি মাছে অ্যালার্জি হয়, এক একজনের এক এক, কারো ডাউলেও অ্যালার্জি হয়, এক একজনের এক এক খাবারে অ্যালার্জি হয়। তো এই খাবারগুলি আমাদের বাদ দিয়ে চলতে হবে। এটা হচ্ছে সহজ একটা চিকিৎসা। তারপর অ্যালার্জি হলে তারপরেও কিন্তু কিছু চিকিৎসা আছে, হোমিওপ্যাথিক ওষুধ আছে, যে ওষুধগুলি সেবন করলে আমাদের অ্যালার্জিগুলি দূর হয়ে যায় দ্রুত। কারণ অ্যালার্জি আসলে অনেক সময় অ্যালার্জির কারণে মানুষের অনেক সমস্যা হতে পারে, পাশাপাশি মৃত্যুর ঝুঁকি পর্যন্ত হয়ে যায়। মারাত্মক অ্যালার্জির কারণে কিন্তু মৃত্যুর ঝুঁকি হয়ে যায়, এটা অনেক সময় হয়। তো সেক্ষেত্রে আমাদের দেখতে হবে এর মাত্রাটা কীরকম। যদি দেখা যায় যে অতিরিক্ত শরীর ফুলে যাচ্ছে, অতিরিক্ত পরিমাণ চুলকাচ্ছে, তখন অনেক সময় আমাদের তাৎক্ষণিক চিকিৎসা নিতে হয়। তো আমাদের এর থেকে বাঁচতে হলে প্রধান যে কাজটি করতে হবে যে আমাদের যেটার মধ্যে অ্যালার্জি, যেমন অনেকে ধুলাবালিতে, হ্যাঁ, বাহিরে ধুলাবালিতে অ্যালার্জি থাকে, ধুলাবালি ঢুকে আমাদের অ্যালার্জি হয়। আমাদের বাসায় অনেক সময় ধুলাবালি বা বিছনা থেকে, বিছনার মধ্যে এক ধরনের পোকা হয়, বাইট এক ধরনের পোকা, যেটা অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখা যায়, খালি চোখে দেখা যায় না। এটা আমাদের শরীরের কোষ, মরা কোষ খেয়ে, উপরে চামড়াগুলি থাকে মরা, এগুলি খেয়ে থাকে, এগুলি খেয়ে বেঁচে থাকে। তো এগুলি আমাদের শরীরে যখন আমরা একটা বালিশে বা বিছনায় আমরা দীর্ঘদিন থাকি, ফলে এক ধরনের ছোট ছোট বাইট হয়, এগুলি কামড়ও কিন্তু বা এগুলি শরীরে আসলেও কিন্তু অ্যালার্জি হতে পারে। বিভিন্ন পোকার আক্রমণেও কিন্তু অ্যালার্জি হয় এবং বিভিন্ন সবজি খেতে বা অন্যান্য কোনো জায়গায় যাওয়ার ফলে পরাগায়নের কারণে অনেক সময় অ্যালার্জি হতে পারে। এক একজনে আসলে এক এক কারণে হয়। বিভিন্ন বিছা বা পোকা আছে যেগুলি আমাদের শরীরে স্পর্শে আসলেই অ্যালার্জি তৈরি হয়। তো এগুলি থেকে আমাদের দূরে থাকতে হবে। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। যদি ধুলাবালির কারণে হয়, বাসায় বিছানার অপরিষ্কার কারণে হয়, তাহলে এগুলি পরিষ্কার করতে হবে। সপ্তাহে অন্তত বা একদিন গরম পানিতে দিয়ে ধুত করে রোদ্র দিতে হবে। এরপর যে কাজগুলি হচ্ছে, বাহিরে ধুলার সময় আমরা মাস্ক ব্যবহার করতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে ধুলা নাকে যেয়ে অ্যালার্জি হয়, চোখে অনেক সময় ধুলা লেগেও অনেক সময় অনেকেরই চোখে অ্যালার্জি হতে পারে। তো এই জিনিসগুলো আমাদের আবার অনেক সময় ঠান্ডাতে অ্যালার্জি হয়, অনেকেরই ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা খাওয়ার ফলেও কিন্তু আবার অনেকেই অ্যালার্জি হতে পারে। তো এই যে বিষয়টার প্রতি তার অ্যালার্জি আছে, মানে অ্যালার্জি মানে তার এটা সহ্য হচ্ছে না। তো যে বিষয়টার প্রতি তার অ্যালার্জি, সেই বিষয়টাকে আমরা একটু অ্যাভয়েড করে চলতে হবে। এই বিষয়টা আমাদের কাছে যাওয়া যাবে না। যে খাবারের প্রতি অ্যালার্জি আছে সে খাবারটা খাওয়া যাবে না, বা এই খাবারটা আমরা দিতে হবে, কারণ সব ধরনের খাবারই একজন মানুষের অ্যালার্জি থাকে না, এক এক খাবারে থাকে। একজন মানুষের একটা বা দুটি খাবারের মধ্যে অ্যালার্জি থাকতে পারে। তো এটা থেকে আমরা বিরত থাকবো এবং যে ওষুধটা আমরা সেবন করবো, যখন অ্যালার্জি হয়ে যাবে আমাদের চাকা চাকা শরীরে চাকা চাকা ফুলে যাবে, চুলকাবে বা ফুলে যাবে অ্যালার্জিটা হলে, তখন আমরা হোমিওপ্যাথিক একটি ওষুধ আছে, মেডিসিন, কমন একটি মেডিসিন, অনেকগুলি মেডিসিন আছে হোমিওপ্যাথিকের, লক্ষণ ভিত্তিকভাবে কিন্তু মেডিসিনগুলি প্রয়োগ করতে হয়। তো সব ধরনের মেডিসিন আসলে নাম বলা যাবে না, এটা আসলে লক্ষণ ভিত্তিকভাবে চিকিৎসা। তো আমি যে হোমিওপ্যাথিক যে কমন একটা ওষুধ সেটা হচ্ছে যে আর্টিকা ইউরেন্স, এই ওষুধটা মাদার টিংচার আমরা হোমিওপ্যাথিক থেকে নিয়ে নিতে পারি, হোমিওপ্যাথিক চেম্বার থেকে নিয়ে আমরা এই ওষুধটা 10 ফোঁটা করে তিনবার আমরা সেবন করতে পারি। খাবারের 15-20 মিনিট আগে বা 30 মিনিট আগে আমরা এটা সেবন করব। অল্প কিছু পানির সাথে, 2 চা চামচ পানির সাথে দিয়ে এই 10 ফোঁটা আমরা সেবন করব আর্টিকা ইউরেন্স মাদার টিংচার। এই ওষুধটা কিন্তু একটা কমন একটি ওষুধ হোমিওপ্যাথিকে। এই ওষুধটা সেবন করলে কিন্তু অনেকেরই এই যে চাকা চাকা হয়ে যায় অ্যালার্জিটা, এটা অ্যালার্জি দূর হয়ে যায়। আর যে প্রধান যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এই খাবার থেকে যেই বিষয়ের প্রতি অ্যালার্জি সেই বিষয়টাকে আমাদের বাদ দিতে হবে, তাহলে আমরা এর থেকে বাঁচতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।